ভারত যে হঠাৎ করে কি কাম শুরু করলো বুঝছি না তো, কথা নাই বার্তা নাই, খালি কি পুশ ইন করে তাদের দেশে। তারা বলছে যে তাদের দেশে নাকি অনেক বাংলাদেশের লোকজন অনুপ্রবেশ করে অবৈধভাবে থাকে, তো এই জন্যে তাদেরকে ধরে ধরে এনে এই যে বাংলাদেশের সীমান্তে এনে এই যে বাংলাদেশের মধ্যে ঢুকায় পুশ ইন করে। এখন তারা আসলে বোঝে কি করে যে ওইগুলো বাংলাদেশের লোকজন? অবশ্য আমি প্রথমে ভাবছিলাম হয়তো এমনও হতে পারে। এখন তো বাংলাদেশে যেমন প্রচণ্ড রকমভাবে ওই হিন্দু বিদ্বেষী মানুষ, মানে ভারত বিদ্বেষী মানুষ, প্রচণ্ড সাম্প্রদায়িক মানুষ হয়ে গেছে, তো এদের দেখা দেখি ভারতের হিন্দুরাও কিন্তু এখন প্রচণ্ড রকমভাবে সাম্প্রদায়িক হয়ে গেছে। তার মধ্যেও কিছু কিছু এত উদার ধর্মনিরপেক্ষ লোকজন আছে, কিন্তু ওই যে বিজেপি রাজনৈতিক কারণে এবং একই সঙ্গে আত্মরক্ষার স্বার্থে ভারতের হিন্দুরাও কিন্তু এখন প্রচণ্ড রকমভাবে মুসলিম বিদ্বেষী হয়ে গেছে, এটা কিন্তু বলা বাহুল্য। অন্তত বাংলাদেশ বিদ্বেষী তো হয়েছে। 5 আগস্টের পরে বাংলাদেশের মানুষ যেভাবে ভারতের প্রতি ঘৃণা উগরে দিল, এগুলো দেখার পরে ভারতের সাধারণ মানুষ যেটা, এমনকি নাস্তিক যে নাকি ধর্মকর্ম করে না এবং উদার, সেও কিন্তু বাংলাদেশের মুমিন মুসলমানদের ঘৃণা করা শিখে গেছে। মানে ঘৃণার পরিবর্তে তো ঘৃণাই পেতে হয়, তাই না? এখনকার যুগে ওই যে শিক্ষা, মেরেছিস কলসি কানা তাই বলে কি প্রেম দেব না, এই ফর্মুলা এখন চলে না। অন্তত মুসলমানদের জন্য তো একেবারেই চলে না। কারণ মুসলমানরা যখন আপনাকে ঘৃণা উপহার দিবে, আপনি যতই তাদেরকে ভালোবাসা উপহার দেন না কেন, তারা কিন্তু কখনোই আপনাকে ভালোবাসা উপহার দিবে না। এবং এটা না দেওয়ার কারণ হচ্ছে তাদের ধর্মীয় আদর্শ। অর্থাৎ যেখানে ইসলামে বলাই হচ্ছে যে ওই অমুসলিমরা হলো নিকৃষ্ট প্রাণীর চাইতে অধম। ওই যে সূরা বাইনার 6 নম্বর আয়াতে বলছে না যে যারা নাকি অমুসলিম, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, তারা হলো নিকৃষ্ট প্রাণীর চাইতে অধম। তো তাই যদি হয় তাহলে ওই নিকৃষ্ট প্রাণীর চাইতে অধম এই হিন্দু বা বুদ্ধিস্ট বা খ্রিস্টান, তারা যদি এই মুসলমানদের প্রতি প্রীতিমূলক আচরণ করে, তাহলেও একজন মুসলমান যদি তার মধ্যে যারা পরিমাণ ইমান থাকে, মানে ধর্মীয় বিশ্বাস থাকে, সে কিন্তু পরিবর্তে ওই ভালোবাসবে না। এটাই কিন্তু ইসলামের শিক্ষা, বুঝতে হবে। তো যে কথা বলছিলাম যে কথা নাই বার্তা নেই, এখন ভারত তাদের দেশে দেখি যে লোকজন ধরে এনে এই যে বাংলাদেশের মধ্যে পুশ ইন করছে আর বলছে যে এরা বাংলাদেশের থেকে অবৈধভাবে গেছিল। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই যাদেরকে বাংলাদেশের মধ্যে পুশ ইন করছে, আমি কিন্তু আগে ভাবতেছিলাম যে এর মধ্যে মনে হয় যে ওই হিন্দু মুসলমান নির্বিশেষে সবাইকেই হয়তো পুশ ইন করছে, কারণ আমরা তো জানি যে গত স্বাধীনতার পর থেকেই বাংলাদেশ থেকে কোটি কোটি হিন্দু কিন্তু এই যে ভারতে গেছে, তাই না? স্বাধীনতার সময় হয়তো বাংলাদেশে 21-22% হিন্দু ছিল, সেখান থেকে কমতে কমতে এখন মনে করেন যে 8%-এ নেমে আসছে। তো এই লোকগুলো কোথায় গেছে? এগুলো ভারতেই গেছে, এরা তো আর মুসলমান হয় নাই, তাই না? ইসলাম গ্রহণ করে নাই। তো আমি অত ভাবতেছিলাম যে তাহলে ওরা যদি পুশ ইন করেই তাহলে হিন্দুদেরই করবে, কারণ এরাই অবৈধভাবে ওখানে গেছে। কিন্তু বিস্ময়কর ব্যাপার, এই যে খবর দেখলাম সেখানে দেখি যে এরা মুসলমান। এটা তো বুঝলাম না, বাংলাদেশের থেকে মুসলমানদেরকে কে তাড়িয়ে দিল যে তারা ভারতে গিয়ে আশ্রয় নিল? তো বিষয়টা আরও বিস্তারিত বুঝতে গেলে একটু খবর শুনতে হবে যে আসলেই এই যাদেরকে পুশ ইন করছে ভারত, তারা মুসলমান নাকি হিন্দু।
ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কুমিল্লা ও ফেনী সীমান্ত দিয়ে 52 জনকে বাংলাদেশে পুশইন করেছে বলে জানিয়েছে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি।
হ্যাঁ, তা তো বুঝলাম 52 জনকে পুশ ইন করছে বিএসএফ। হ্যাঁ, তো এরা কি হিন্দু নাকি মুসলমান? তো খবরটা আর একটু ভিতরে যাই, সেখানে মনে হয় যে পরিচয়টা তুলে ধরবে এবং একই সঙ্গে এরা আসলেই বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে গেছিল কিনা সেটাও জানা যাবে। তো খবরটা আর একটু শুনি।
জানা গেছে, জাহিদের পরিবার 6 বছর আগে, মাহবুবের পরিবার 11 বছর আগে, শাহজালালের পরিবার 12 বছর আগে কুড়িগ্রামের ভুরুঙ্গামারী সীমান্ত দিয়ে ভারতে যায়। তারা হরিয়ানার শনিপথ এলাকায় একটি ইট ভাটায় কাজ করত।
তাহলে নাম শুনেই তো বোঝা গেল যে এরা মুসলমান, তাই না? এবং এরা কেউ 5 বছর আগে, কেউ 10 বছর আগে, কেউ 12 বছর আগে এই যে বাংলাদেশ থেকে তারা ভারতে গেছিল। এবং খুবই ইন্টারেস্টিং ব্যাপার, তারা কিন্তু পশ্চিমবঙ্গে থাকেনি, তারা একেবারে হরিয়ানায় চলে গেছে এবং সেখানে গিয়ে তারা ইটভাটায় কাজ করত। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে হিন্দুরা তো ওই নিরাপত্তাজনিত কারণে তারা ওই বাংলাদেশ থেকে অনেক ক্ষেত্রে ভারতে যায়, তাই না? আর নিরাপত্তাজনিত কারণ হবেই বা না কেন? কারণ হক না হক ওই নবীকে অবমাননা করছে, ধর্ম মানে ইসলামকে অবমাননা করছে বলে এই যে মুমিন মুসলমানরা যেভাবে হিন্দুদের উপরে ঝাঁপিয়ে পড়ে, সেটা তো আমরা গত কয়েক বছর ধরে একেবারে ধারাবাহিকভাবে আমরা দেখে আসছি। তো কোনো একজন ব্যক্তিকে টার্গেট করে তারা অভিযোগ করে যে অমুককে কি করছে, নবীকে নিয়ে আজে বাজে কথা বলছে, অশ্লীল কথা বলছে। এবং পরবর্তীতে যদিও তদন্তে দেখা যায় যে ওই লোক আসলে এগুলো কোনো কিছু করেই নাই, বরং তার নাম দিয়ে একটা ফেক আইডি তৈরি করে বস্তুত অত্যন্ত সুপরিকল্পিতভাবে মানে ম্যাটিকুলাসলি প্ল্যান করে এই কাজটা করা হয়েছে, বস্তুত যাতে করে ওই অঞ্চলের হিন্দুদের উপর ঝাঁপিয়ে পড়া যায়। এবং এখানে অধিকাংশ ক্ষেত্রে রাজনৈতিক দলের সম্পৃক্ততা থাকে, কারণ ওই অঞ্চলের কোনো কোনো হিন্দুর বাড়িঘর বা জায়গা হয়তো লুক্রেটিভ আছে, তো ওইটার প্রতি তাদের নজর পড়ে, তো এমনি হয়তো কিনতে চাইছিল, দেয় নাই, তো তখনই কিন্তু এই ধরনের ঘটনাগুলো ঘটে। এবং এটা এক মানে বিচ্ছিন্ন কোনো ঘটনা না। অনেকে বলবো যে না না না, এগুলো তো বিচ্ছিন্ন ঘটনা। জি না, বাংলাদেশে এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা না, এগুলো এই যুগের পর যুগ ধরে এভাবেই চলে আসছে। এবং এটা কেন বিচ্ছিন্ন ঘটনা না সেটা বুঝতে গেলে এটার ধারাবাহিকতা এবং নেচার দেখতে হবে। সেটা হলো কি, মনে করেন যে সাম ওয়ান কোনো হিন্দু, আমি ধরেই নিলাম যে সে নিজেই আসলে মনে করেন যে নবী সম্পর্কে কটূক্তি করছে, ভালো কথা, তাহলে দোষী তো ওই একই ব্যক্তি, তাই না? এক ব্যক্তি। কিন্তু দেখা যায় মুমিন মুসলমানরা কী করে, খালি কি ওই দোষী ব্যক্তির বাড়িতে গিয়ে হামলা চালায়, নাকি তার আশেপাশে সমস্ত হিন্দুদের বাড়িঘর এবং মন্দিরে হামলা চালায়? বলেন, সব জায়গায় হামলা চালায়। তো এর অর্থ কি? এর অর্থ হচ্ছে তারা বাংলাদেশে হিন্দুদেরকে রাখতে চায় না। এবং এতে অনেকগুলো লক্ষ্য উদ্দেশ্য থাকে। নাম্বার ওয়ান হচ্ছে ওই হিন্দুদের কিছু জায়গা জমির উপরে কোপ দৃষ্টি পড়েছে, এবং এই কোপ দৃষ্টিটা এটা এই পর্যন্ত আমি দেখেছি আওয়ামী লীগের লোকজনরাই এই কোপ দৃষ্টিগুলো দিয়েছে বেশি। এখানে জামাত অথবা মনে করেন যে ওই যে বিএনপি টিএনপি, তাদের কোপ দৃষ্টির পরিমাণ কম। বস্তুত বাংলাদেশে হিন্দুদের জায়গা সম্পত্তি সবচেয়ে বেশি দখল করছে আওয়ামী লীগের লোকজনরা, অথচ এরাই সবচাইতে বেশি ধর্মনিরপেক্ষ, উদার এবং হিন্দুদের বন্ধু হিসেবে নিজেদের পরিচয় দেয়, তাই না? এবং ভারতকে এতদিন এভাবেই ধোকা দিয়ে আসছে, বুঝছেন, এভাবেই ধোকা দিয়ে আসছে। তো যাই হোক, আসল কথা হচ্ছে যে যখন কোনো এক ব্যক্তিকে অভিযুক্ত করে যে নবীকে অবমাননা করছে বলে তার বাড়িঘর এবং তার আশেপাশের ওই গ্রামে সমস্ত হিন্দুদের বাড়িঘরে আক্রমণ করে, তখন স্বাভাবিকভাবে গোটা বাংলাদেশে এই খবর যখন ছড়িয়ে পড়ে, হিন্দুরা তো বাংলাদেশে তাহলে কি নিরাপদ মনে করে না এবং বাংলাদেশকে তাদের নিজেদের দেশ আর বলে আর মনে করতে পারে না, এবং তখনই বস্তুত তারা আস্তে আস্তে এই দেশ ছেড়ে ভারতে চলে যায়। এটাই আমরা জানতাম। অতএব এরা হলো অবৈধ, ভারতে এরাই হলো অবৈধ। এখন আমার প্রশ্ন হচ্ছে, হিন্দুদের নাইলে যৌক্তিক কারণ আছে এরা কেন ভারতে অবৈধভাবে গিয়ে সেখানে আশ্রয় নিয়েছে এবং থাকছে, মুসলমানরা কি কারণে গেছে? এটা তো আমার মাথায় ঢোকে না। মুসলমানরা কি কারণে গেছে? এই মুসলমানরা কি নবীকে অবমাননা করছিল নাকি কোনো কালে, যে এই কারণে ওই মুসলিম অঞ্চলে ব্যাপকভাবে আক্রমণ হয়েছে এবং এই জন্য অতঃপর নিরাপত্তাহীনতার কারণে তারা চলে গেছে? মোটেও তা না। তাহলে বাংলাদেশ ছোট্ট একটা দেশ, কর্মসংস্থানের সুযোগ কম, তাই না? কর্মসংস্থানের সুযোগ কম, যতই লম্বা লম্বা কথা বলুক, একটা ছোট্ট দেশ, কত এমনি বলে কত 56,000 বর্গ মাইল, আর কিলোমিটারে হলে কত 144 না 45 বর্গ কিলোমিটার, রাইট? তো সেখানে এখন প্রায় 20 কোটি লোক বাস করে, প্রতি বর্গ কিলোমিটারে 1300 1350 লোক বাস করে। তো এই দেশে তো কর্মসংস্থান নাই, তাহলে অতঃপর এরা কী করবে? এরা ভারতে ঢুকবে। এবং ভারতে এখন তো অর্থনৈতিক উন্নতি হচ্ছে, এবং আজকে থেকে 20-25 বছর আগেকার ভারত আর এখনকার ভারত তো এক না। আসলে ভারতে এখন কর্মসংস্থানের অনেক সুযোগ আছে, আর ঠিক সেই কারণেই বাংলাদেশের যে গরিব যে মুসলমান আছে বিভিন্ন জায়গায়, তারা এই খোঁজখবর পেয়ে তারা চলে গেছে। এবং আমরা খেয়াল করি যে হিন্দুরা বাংলাদেশ থেকে নর্মালি ভারতে যারা যায় তারা পশ্চিমবঙ্গে থাকে, ওই বাঙালি অধ্যুষিত অঞ্চলে। মুসলমানরা যদি যায় তারা কিন্তু পশ্চিমবঙ্গে থাকে না, তারা চলে যায় কোথায়? মহারাষ্ট্র। তারা চলে যায় কোথায়? হরিয়ানা, দিল্লি, তাই না? ইন্টারেস্টিং ব্যাপার। এতদিন ভারত এসব নিয়ে কোনো টু শব্দ করে নাই, তারা খালি এক নাগাড়ে দেখে গেছে যে বাংলাদেশের হিন্দুরা নির্যাতিত হয়ে ভারতে যায়, মুসলমানরাও যায়, এগুলো দেখে গেছে, উদারভাবে এগুলো গ্রহণ করে গেছে। তাদের এখন এটা উদারতা হতে পারে অথবা হতে পারে কি উদাসীনতা, তাই না? যাই হোক, কিন্তু বাংলাদেশ থেকে তারা একটা কঠিন শিক্ষা গ্রহণ করছে। সেটা কি? বাংলাদেশে যেমন মেটিকুলাসলি প্ল্যান করে হিন্দুদেরকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়, এবং বা এমন পরিস্থিতি তৈরি করা হয় যে হিন্দুরা অবশেষে বাংলাদেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়। একেবারে ডাইরেক্টলি তাড়িয়ে দেওয়া শব্দটা আসলে যথাযোগ্য না, মানে প্ল্যান করা হয় যে এমন যে অতঃপর হিন্দুরা আর এই বাংলাদেশে নিজেদের দেশ মনে করে না, এবং তখন তারা নিরাপত্তার স্বার্থে নিজেদের গরজেই চলে যায় ভারতে, তাই না? তো দীর্ঘদিন ধরে ভারত এগুলো দেখছে, এটা তো তাদের ইয়েতে আসে না, পরিসংখ্যানে আসে না, তাদের ইনভেস্টিগেশনে আসে না। তো তারা খেয়াল করছে এভাবে অনেক মুসলমানও বাংলাদেশ থেকে চলে যায়। তো বাংলাদেশ থেকে তারা কি শিক্ষা গ্রহণ করছে? শিক্ষাটা হচ্ছে এই যে ঠিক আছে, তোমরা যখন বাংলাদেশে ম্যাটিকুলাসলি প্ল্যান করে হিন্দুদেরকে বাংলাদেশ ত্যাগ করতে বাধ্য করো, তো ঠিক আছে, তাহলে ওই একইভাবে যে সমস্ত মুসলমানরা চলে আসছে অ্যাটলিস্ট সেই মুসলমানগুলোকে তো আমরা তাড়িয়ে দিতে পারি, তাই না? এখানে কিন্তু ওই ভারত তাদের দেশে যে অরিজিনাল যে মুসলমান জনগোষ্ঠী আছে তাদেরকে কিন্তু কিছুই বলছে না, বাংলাদেশ থেকে যারা গেছে তাদেরকে তাড়িয়ে দিচ্ছে, অ্যাটলিস্ট এই কাজটা করছে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে তো তা না। বাংলাদেশে কিন্তু যে সমস্ত হিন্দুরা মনে করেন যে বাপ দাদা 14 পুরুষ ধরে তারা বাড়িতে আছে, বাংলাদেশের মমিন মুসলমানরা ওই হিন্দুদের পার্শ্ববর্তী মুসলমানরাই কিন্তু ম্যাটিকুলাসলি প্ল্যান করে ওই হিন্দুদেরকে তাড়িয়ে দেয় বা তাড়িয়ে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করে। ভারত অন্তত একটা কাজ করছে, অরিজিনাল মুসলমানরা যারা ভারতে দীর্ঘদিন বাপদাদা 14 পুরুষ ধরে বসবাস করে তাদেরকে কিছু বলছে না, শুধুমাত্র বাংলাদেশ থেকে যাওয়া যে মুসলমানগুলো আছে তাদেরকেই এইবার পুশ ইন করে দিচ্ছে, যেটা কিন্তু আমরা দেখলাম।
এবং এইগুলো যে বাংলাদেশের লোকজন, এটা কিন্তু ওই বিজিবিও প্রত্যাখ্যান করতে পারছে না, এটা কিন্তু অবশেষে স্বীকার করতে বাধ্য হচ্ছে, হ্যাঁ এগুলো বাংলাদেশি। চিন্তা করে দেখেন, ইট মারবেন পাটকেল খাবেন না, তা তো হয় না। বাংলাদেশের মানুষ যত বেশি ভারত বিরোধী হবে, হিন্দু বিরোধী হবে, হিন্দুদের বিরুদ্ধে ঘৃণা করবে, পরিস্থিতি কিন্তু এরকমই চলতে থাকবে, বোঝা গেছে। এখন আপাতত এই যে শুধুমাত্র মুসলমান যেগুলো আছে তাদেরকেই খেদাচ্ছে, কারণ হিন্দুদের যদি খেদাতো তাহলে তো লাখে লাখে লোক অলরেডি কিন্তু পুশিন করতো, তা কিন্তু করছে না, অ্যাটলিস্ট তাদের প্রতি হয়তো একটু উদারতা দেখাচ্ছে। এখন শুধুমাত্র এই একটা সেক্টর তো না, ভারতের আরও অস্ত্র আছে, নদী আছে, কয়দিন পরে নদীর মুখ ছেড়ে দিবে, তাই না? বাংলাদেশ বন্যায় তলিয়ে যাবে। কি বর্ষাকালে তাই করবে না? করবে তো। তারপরে এই গরমের সময় হয়তো পানি ছাড়বে না, ব্যবসা বাণিজ্য তো সব বন্ধ, চতুর্দিকে আটক। এমনও হতে পারে বঙ্গোপসাগরে বাংলাদেশের বাণিজ্যিক জাহাজগুলাকে ঝামেলা করবে। কত প্রকার ব্যবস্থা যে ভারত এই বাংলাদেশের বিরুদ্ধে করবে, বাংলাদেশ এখনো কল্পনাই করতে পারছে না। কিন্তু বাংলাদেশের মুমিন মুসলমানরা কিন্তু এগুলো থোড়াই কেয়ার করে, তারা আল্লাহর উপরে ভরসা করে বসে আছে এবং সেটাই করা উচিত। আসলে মুমিন মুসলমানরা তো ওই অবশ্যই অবশ্যই আল্লাহর উপরেই নির্ভর করবে, আল্লাহকেই ভালোবাসবে, আল্লাহকেই ভয় করবে, তাই না? তারা তো ভারতীয় মুশরিকদেরকে ভয় পাইতে পারে না বা তাদের উপরে নির্ভর করতে পারে না। পরিশেষে বলতে হবে, বাংলাদেশের লোকজন যদি এই পুশিন নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা করে, যদি বলে যে ভারত অমানবিক কাজ করছে, বর্বর কাজ করছে, পাশবিক কাজ করছে, যদি বলে, তাহলে তাদের উদ্দেশ্যে আমার বলতেই হবে, ভাই যদি সেটা করেও থাকে, আমি ধরে নিলাম করছে, তাহলে সেটা তোমাদের কাছ থেকে শিখছে, বুঝছো? তোমরা এতকাল যুগের পর যুগ ধরে করে আসছো না, ভারত কিন্তু কিছুই বলে নাই। অবশেষে অতিষ্ঠ হয়ে তোমাদের কাছ থেকে শিখে ওই একই এক মানে শিক্ষা তারা তাদের দেশে প্রয়োগ করছে। অর্থাৎ বাংলাদেশ থেকে অবৈধভাবে যে মুসলমানগুলো ভারতে ঢুকছে, এবং এই সমস্ত মুসলমান কি ভারতকে ভালোবাসে নাকি না? ভারতের হিন্দুদেরকে ভালোবাসে নাকি না? ঘৃণাই তো করে। তো তাহলে তাদেরকে ওখানে রাখবে কেন? অর্থাৎ যে শিক্ষা তোমরা তোমাদের দেশে প্রয়োগ করো, সেখান থেকে ভারত শিক্ষা অর্জন করে ওই একই শিক্ষা তোমাদের উপর প্রয়োগ করছে, বুঝছো? অর্থাৎ যে ভাষা তোমরা বোঝো ওই ভাষা তোমাদের উপরে তারা প্রয়োগ করছে। অতএব এতে মাইন্ড করার কিছু নেই, অন্তত অ্যাটলিস্ট আমার কাছে সেটাই মনে হয়। আপনি চড় মারবেন, পাটকেলটা খাইবেন না, সেটা তো হয় না। ধন্যবাদ।